নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বাংলা awas Yojana বা পিএম আবাস যোজনার ব্যাপারে। তো বন্ধুরা, এই গভর্নমেন্টের Free Home পাওয়ার জন্য আপনাদের কি কি নথিপত্র লাগবে এবং কেমন করে পাবেন সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে যে ফ্রিতে সরকারি ঘর পেতে কি কি কাগজ লাগে জেনে নিন। তাহলে আসুন আমরা জেনে নিই সমস্ত কিছু। বলা হয়েছে যে সরকারি Free Home, কেউ গৃহহীন থাকবে না, সবার মাথায় থাকবে ছাদ, এমন প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই প্রতিশ্রুতি রাখার পালা। সকলেই জানি যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে গৃহহীন ছাদহীন মানুষদের কেন্দ্রীয় আবাস যোজনার সুবিধা দেওয়া হয়। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সিংহাসনে বসার পর মানুষের সুবিধার্থে নানান ধরনের প্রকল্পই বাজারে এনেছে। আর তেমনই একটি প্রকল্প হলো বাংলা awas Yojana. যেসব মানুষজন কেন্দ্রের তরফ থেকে বাড়ি পাননি তাদের মাথায় ছাদ করে দেওয়াই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। কিন্তু কিভাবে এই টাকা পাবেন আর কত কিস্তিতেই বা পাবেন তা জানেন কি? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সেসব বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। কারা এই বাংলা আবাস যোজনাতে আবেদন করতে পারবেন? সকলেই রাজ্যের তরফ থেকে এই সুবিধা পাবেন না। এই সুবিধা পাওয়ার কিছু মাপকাঠি রয়েছে, আর তা হলো: ১ নম্বর দেওয়া আছে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২ নম্বরে বলা হয়েছে যাদের পাকা বাড়ি নেই তারাই একমাত্র এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। ৩ নম্বরে বলা হয়েছে যে সমস্ত ব্যক্তির বার্ষিক আয় ১ লাখ টাকার কম তারাই একমাত্র এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। ৪ নম্বরে বলা হয়েছে আবেদনকারীর বিপিএল তালিকায় রেশন কার্ড থাকা বাধ্যতামূলক। ৫ নম্বরে বলা হয়েছে কোনো সরকারি চাকরিজীবী এই প্রকল্পের সুবিধা পাবেন না। এরপরে দেখুন বলা হয়েছে বাংলা আবাস যোজনার আওতায় প্রতিটি পরিবার কত টাকা করে পাবেন। তাহলে জানিয়ে রাখি যে এই যোজনার আওতায় আবেদনকারীরা ১,২০,০০০ টাকা করে পাবেন। তবে জানা গিয়েছে যে আগামী দিনে এই টাকার পরিমাণ বাড়তে পারে। কত কিস্তিতে এই টাকা মিলবে? মূলত ৩টি কিস্তির মাধ্যমে আবেদনকারীরা এই টাকা পাবেন। প্রথম কিস্তিতে পাবেন ৫০,০০০ টাকা, দ্বিতীয় কিস্তিতে পাবেন ৪০,০০০ টাকা, এরপর বাড়ি সম্পূর্ণ হওয়ার পর তৃতীয় কিস্তির টাকা অর্থাৎ ৩০,০০০ টাকা পাওয়া যাবে। আসুন এবার জেনে নিই বাংলা আবাস যোজনার জন্য কিভাবে আবেদন করবেন। আবেদনকারীরা চাইলে অনলাইনে অথবা এলাকার বিডিও বা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে এই যোজনার জন্য আবেদন করতে পারেন। বাংলা আবাস যোজনার জন্য কি কি নথি লাগবে? এক্ষেত্রে আবেদনকারীর আধার কার্ড, পারিবারিক রেশন কার্ড, বার্ষিক আয়ের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার পরিচয়পত্র এবং আবেদনকারীর একটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম বাংলা আবাস যোজনার ব্যাপারে। তো এই বাংলা আবাস যোজনার টাকা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দিবে বলে জানানো হয়েছে। তো এই টাকা কটি কিস্তির মাধ্যমে পাবেন, কারা কারা পাবেন আর এখানে আপনারা কোথায় আবেদন করবেন এই বাংলা আবাস যোজনার সুবিধা পাওয়ার জন্য, সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর ওই রকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।